আলহামদুলিল্লাহ, Fitnaah Detector YouTube চ্যানেলে আপনাদেরকে আহলান ওয়া সাহলান। আসসালামু আলাইকুম। ফিতনার সময় মেয়েরা কিভাবে নিজেদেরকে ফিতনা থেকে বাঁচাবে সে ব্যাপারে ধারাবাহিক আলোচনা চলছে। প্রথম পর্বে আমরা তরুণীদেরকে নিয়ে আলোচনা করছি যে তরুণীরা কিভাবে ফিতনা থেকে নিজেকে বাঁচাবে। দ্বিতীয় পর্বে ছিল যুবতীদের আলোচনা। তৃতীয় পর্বে ছিল বিয়ের আগে এবং পরের অবস্থা নিয়ে আলোচনা। আর চতুর্থ পর্বে ছিল গর্ভাবস্থা এবং শিশু জন্মদান এবং মেয়ে শিশুকে কিভাবে ফিতনা থেকে হেফাজত করবে সেই ব্যাপারে আলোচনা। আর আজকের পঞ্চম পর্বে থাকবে সংসার জীবনে মেয়েরা নিজেদেরকে কিভাবে ফিতনা থেকে হেফাজত করবে। তো সংসার জীবন শুরু হয় স্বামী স্ত্রীর দ্বারা। স্বামী স্ত্রীর সম্পর্কের ভিতরে একটা আলোচনা গত পর্বে বাদ গেছে, সেটা এই পর্বে আলোচনা করে দিচ্ছি। সেটা হচ্ছে কেউ যদি বার্থ কন্ট্রোল করতে চায়, যদিও এটা ইসলামে নিষিদ্ধ, তারপরেও যদি কোনো প্রয়োজনে করতে হয় তাহলে আমি সাজেশন দিব মেয়েরা যাতে কোনো প্রকার বার্থ কন্ট্রোল পিল অথবা ইনজেকশন গ্রহণ না করে। তাহলে পদ্ধতি কি? পদ্ধতি হচ্ছে সাহাবীরা যেভাবে আজল করেছিলেন সেই পদ্ধতি। আর সেটা যদি সম্ভব না হয় তাহলে বর্তমান আধুনিক পুরুষদের যে পদ্ধতি আছে আজলের মতো সেটা অবলম্বন করতে পারে, সেটাই সবচেয়ে নিরাপদ ইনশাআল্লাহ। কারণ মেয়েদেরকে যদি বার্থ কন্ট্রোল পিল অথবা ইনজেকশন দেয়া হয় তাদের শারীরিক এবং মানসিক ব্যাপক ক্ষতি হয়, অনেক ক্ষতি, অনেক বেশি ক্ষতি। মেন্টালিটি পুরো চেঞ্জ হয়ে যায়, খিটখিটে হয়ে যায়, মানে বলতে গেলে পজেসড হলে যেমন হয় অনেকটা ওরকম হয়ে যায়। আরও বিভিন্ন রকম শারীরিক সমস্যা তো দেখা দেয়ই। এমনকি দীর্ঘদিন যাবৎ যদি এই কন্ট্রোল পদ্ধতি ইউজ করতে থাকে সে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। তাই এই দুইটা পদ্ধতি মেয়েদেরকে কঠোরভাবে ত্যাগ করতে হবে, ছেলেদেরকে অগ্রসর হতে হবে। সবচেয়ে বেস্ট হচ্ছে আজল, সেটা সম্ভব না হলে লুব্রিকেন্ট, সেটাও ক্ষতিকর দীর্ঘমেয়াদিতে, তো বুঝে শুনে আমরা ইনশাআল্লাহ অগ্রসর হব। আচ্ছা, এবার আমাদের সাংসারিক জীবনে মেয়েরা কিভাবে নিজেদেরকে হেফাজত করবে সেই ব্যাপারে আমরা আলোচনায় যাই। কেউ যদি যৌথ পরিবারে থাকে তাহলে তার জন্য তো কিছুটা কষ্টকর হয়েই যাবে। অর্থাৎ কোনো মেয়ে যদি শ্বশুর শাশুড়ি ননদ ভাবি দেবর ইত্যাদিদের সাথে থাকে তার জন্য একটু কষ্টকর হয়েই যায়। পর্দা রক্ষা করা, পাশাপাশি অন্যান্য দিন মেনটেন করা, আমলগুলি রক্ষা করা একটু কঠিন। তারপরেও সাধ্যমতো চেষ্টা করতে হবে। নিজেকে দরকার হলে সম্পূর্ণ আলাদা একটা রুম যেভাবেই হোক ব্যবস্থা করে নিতে হবে। আমি যৌথ ফ্যামিলির কথা বলতেছি। আলাদা একটা রুম থাকবে যেখানে পর্দার ভালো ব্যবস্থা থাকবে, দেবরদের থেকে পর্দা করার জন্য সুব্যবস্থা থাকে। নিজেকে সতর্ক হতে হবে, দেবরের সাথে কোনো রকম খাতির করা যাবে না। কণ্ঠের পর্দা এবং শরীরের পর্দা সব পর্দাই থাকবে।
ভাসুরের সাথেও তাই, অর্থাৎ স্বামীর যে বড় ভাই তার সাথেও পর্দা রক্ষা করতে হবে, বয়স অনেক বড় হোক তারপরেও। এবং শ্বশুরের সাথেও যথাসম্ভব পর্দা রক্ষা করতে হবে। পর্দা বলতে তার একেবারে হাত মোজা পা মোজা পরে থাকবে সেটা বলি নাই, মাথায় কাপড় দিয়ে থাকবে, সভ্যভাবে থাকবে। শ্বশুরের সাথে পর্দা নেই বলে একেবারে খোলামেলা থাকবে এমনটা যেন না হয়। শ্বশুর শাশুড়ি সহ পরিবারের অন্যান্য সদস্যদের যদি দিনের বুঝ কম থাকে, যথাসম্ভব চেষ্টা করতে হবে তাদেরকে দিনের বুঝ দেওয়ার জন্য, মানে দাওয়াত দিতে হবে, কন্টিনিউ দাওয়াত দিতে হবে। কিন্তু হতাশ হওয়া যাবে না যদি তারা দাওয়াত গ্রহণ না করে। বর্তমান সমাজে অবস্থা খুবই খারাপ, বেশিরভাগ মানুষই ইসলামের উপরে চলতে চায় না। তারপরেও আমাদেরকে ইসলামের উপরে, দিনের উপরে চলতে হবে, কারণ শেষ জমানায় দিন ইমান ধরে রাখা হাতে জ্বলন্ত কয়লা রাখার মতো। সুতরাং কষ্ট তো হবেই, সবর করতে হবেই। অন্য অনেক মানুষকে হয়তো বা দেখতে পাবেন সে দিনের উপরে চলে না, কিন্তু সে খুব ভালো আছে, সেটা ভুল, এটা একটা মরীচিকা, সে মোটেও ভালো নাই। আর নিজের ভালো মন্দের দিকে খেয়াল রাখতে হবে, একেবারে স্যাক্রিফাইস করা যাবে না, নিজেকে একদম কুরবানি করে দেওয়া যাবে না। তাহলে একটা সময় হতাশা চলে আসে, আর হতাশা দিয়ে শয়তান মানুষকে কুফরের দিকে নিয়ে যায়। নিজের সব ভালোগুলা খেয়াল রাখতে হবে, আগে নিজেকে ভালোবাসতে হবে, নিজের ইচ্ছাগুলিকে পূরণ করার চেষ্টা করতে হবে, নিজের স্বপ্নগুলিকে বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে, যেগুলি হালাল স্বপ্ন, হালাল ইচ্ছা। স্বামীর যথাসম্ভব খেদমত করতে হবে। শ্বশুর শাশুড়ির খেদমত যদিও আপনার দায়িত্ব না, তারপরেও মানবতার খাতিরে করতে হয়। ঘরে যদি আপনার অবসর সময় থাকে, সেই সময়টা আপনি রোমান্টিক কোনো মুভি বা সিরিয়াল না দেখে ইসলামী কোনো বই পড়েন বা ইসলামী কিছু দেখার চেষ্টা করেন। রোমান্টিক সিরিয়াল বা মুভি এগুলিতে এমনভাবে সব কিছু উপস্থাপন করা হয়, মনে হয় যে নায়কের কাজ শুধুমাত্র তার নায়িকার সাথে রোমান্স করা, পৃথিবীতে তার কোনো কাজ নাই। তো এগুলি দেখে দেখে আমাদের মেয়েরাও মনে করে যে তার হাজব্যান্ডও এরকম রোমান্টিক হবে, কিন্তু বাস্তবতা তো কঠিন। হাজব্যান্ডের বাইরে অনেক কাজ করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, বাইরে জ্যাম থাকে, হই চই চিৎকার চেঁচামেচি, সেগুলোর পরে ঘরে এসে হয়তো বা ওই রোমান্স দেখানোর সুযোগ পায় না। তো মেয়েরা তখন ভুল বুঝে। আর ওইদিকে মুভিতে সিনেমাতে যখন দেখে তারা রোমান্টিক, ওইভাবে তারা একটা কল্পনা জগৎ সৃষ্টি করে নেয়। বাস্তবে যখন এটা পায় না তখন হতাশায় ভুগে। আবার অনেক সময় বাহিরের অন্যান্যরা ভাবি আপনি অনেক সুন্দর, ভাবি আপনার কথা অনেক সুন্দর, ভাবি আপনাকে ভাই তো সময় দেয় না, এগুলি বলে আপনাকে পটানোর চেষ্টা করবে। ওগুলি তো আরও বড় ধোঁকাবাজ। আপনাকে বুঝতে হবে আপনার হাজব্যান্ড বাহিরে কষ্ট করতেছে আপনাদেরই জন্য, আপনাদেরকে খাওয়ানোর জন্য, পোশাক দেওয়ার জন্য, আপনাদের বাসস্থান নিশ্চিত করার জন্যই সে বাইরে পরিশ্রম করতেছে।
অন্য কোনো কারণে না। হ্যাঁ, যাদের চরিত্র খারাপ তাদের কথা ভিন্ন, আমি তাদের কথা বলি না, তারা তো খারাপই। কিন্তু যেই লোকটা বাহিরে পরিশ্রম করতেছে সে কিন্তু আপনার এবং আপনার বাচ্চাদের জন্যই পরিশ্রম করতেছে, এই জিনিসটা বুঝতে হবে। বাইরে অনেক পরিশ্রম করে এসে বাসায় হয়তো বা রোমান্স দেখানোর মতো সময়, সুযোগ বা পরিস্থিতি কোনোটাই থাকে না। তারপরেও পুরুষরা যে একেবারে রোমান্স দেখাবে না তা না, সাধ্যমতো চেষ্টা করতে হবে। কারণ স্ত্রীর সাথে সুসম্পর্ক রাখা, স্ত্রীর হকগুলি আদায় করা, স্ত্রীর আবদারগুলো পূরণ করা, এটাও স্বামীর দায়িত্ব। শুধু যে স্ত্রী একা ধারে খেদমত করে যাবে আর তার স্বামী কিছুই করবে না, এমনটা যাতে না হয়। আমি আসলে এখানে শুধু মেয়েদের আলোচনা আনছি তো, তাই স্বামীদের আলোচনা আনতেছি না। পরবর্তীতে যখন পুরুষদের নিয়ে আলোচনা করবো সেখানে ইনশাআল্লাহ স্বামীদের বিষয়গুলি আনবো। তো শ্বশুর শাশুড়ি, ননদ, ভাবি, দেবর এদের সাথে মিলেমিশে থাকতে পারলে আলহামদুলিল্লাহ, আর যদি সম্ভব না হয় তাহলে আলাদা হয়ে যাওয়াই ভালো। কারণ সাহাবীরা আলাদা হয়ে যাইতেন, তারা আলাদা সংসার করতেন, তার স্ত্রীকে নিয়ে আলাদা থাকতেন এবং দূর থেকে বাবা মার হক আদায় করতেন। তো আমরাও সেটা করতে পারি। যদি মনে হয় যে আমি যৌথ ফ্যামিলিতে থেকে আমার দিন ইমান বাঁচাতে পারতেছি না, পর্দা রক্ষা করতে পারতেছি না, তাহলে অবশ্যই আমাকে আলাদা হয়ে যাইতে হবে। এই জিনিসটা পুরুষদেরকেও বুঝতে হবে। আর মেয়েরা পুরুষদের হালাল ইনকামের উপরে সন্তুষ্ট থাকা উচিত। অল্প ইনকাম হোক, কিন্তু সেটা যেন হালাল হয়, যা দেয় তার উপরে সন্তুষ্ট থাকা উচিত। বাহিরে যতটা কম বের হবেন ততই ফিতনা থেকে বাঁচবেন। আপনি যদি নিজে বাজারে যান, বাজারে গিয়ে আপনি অনেক পোশাক দেখবেন, অনেক খাবার দেখবেন, তখন আপনার মস্তিষ্ক বিকৃত হয়ে যাবে। আপনি এইটা নেবেন না ওইটা নেবেন, এরকম হবে। আপনার হাজব্যান্ড যদি আপনার জন্য কিছু নিয়ে আসে তখন সেটা আপনার ভালো নাও লাগতে পারে। কারণ আপনি বাজারে অন্য একটা দেখে আসছেন, ওইটা আপনার পছন্দ হয়েছে, কিন্তু ওইটার মূল্য বেশি, ওইটা আনার সামর্থ্য হয়তো আপনার হাজব্যান্ডের নাই। এজন্য বেস্ট হয় যে আপনি ঘরেই থাকবেন। অনলাইনেও এইসব অ্যাডগুলি একটু কম দেখবেন, কারণ এখানে অনেক চাকচিক্যময় অ্যাড দেওয়া হয়, বাস্তবতা সেরকম না। আপনার হাজব্যান্ডের তো সেই সামর্থ্য নাও থাকতে পারে। আর ধনীদেরকে অ্যাভয়েড করে চলবেন, অর্থাৎ আপনার উপরে যারা আছে, আর্থিক দিক থেকে যারা আর উচ্চ অবস্থায় আছে তাদেরকে অ্যাভয়েড করে চলবেন। আর যারা একটু নিচের দিকে আছে তাদের দিকে তাকাবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার অবস্থাকে নেয়ামত মনে হবে। আর দিনের লাইনে, ইমানের লাইনে যারা আপনার উপরে আছে তাদের দিকে তাকাবেন, তাহলে আপনি তাদের সাথে প্রতিযোগিতা করতে পারবেন, যাতে আপনার ইমান বৃদ্ধি পায়, আপনার দিন চর্চা যাতে বৃদ্ধি পায়। মানে মোট কথা হচ্ছে অর্থ সম্পদের লাইনে আপনি আপনার নিচের দিকে তাকাবেন, তখন আপনার নিজেকেই সচ্ছল মনে হবে, ভালো মনে হবে, আলহামদুলিল্লাহ বলতে পারবেন, নিয়ামত মনে হবে। আর আমলের দিক থেকে উপরের দিকে তাকাবেন যে কে আপনার চাইতে আমলে বেশি।
পুরুষরা নম্রতা পছন্দ করে, নারী সুলভ আচরণ পছন্দ করে। বিয়ে করে একজন নারীকে, কিন্তু সেই নারী যদি পুরুষের মতো আচরণ করে, পুরুষের মতো হইতে চায় যে পুরুষ ফেসবুক ব্যবহার করলে আমি কেন করব না, পুরুষ বাহিরে গেলে আমি কেন যাব না, পুরুষ এটা করলে আমি কেন করব না, এরকমটা পুরুষরা পছন্দ করে না। পুরুষরা চায় আনুগত্যশীল একজন নারী, যে হবে চক্ষুর শীতলতা, যে হবে হৃদয়ের প্রশান্তকারিণী, এমন একজন স্ত্রী চায়। তো চেষ্টা করবেন তেমন একজন স্ত্রী হওয়ার। স্ত্রীর পক্ষ থেকে অবাধ্যতা, বেয়াদবি, তর্ক এটা কখনোই পুরুষরা পছন্দ করে না। হ্যাঁ, যদি কোনো পুরুষ অযৌক্তিক কথা বলে সেক্ষেত্রে আপনি সুন্দরভাবে বলতে পারেন যে কথাটা ভুল ছিল, কিন্তু তাৎক্ষণিকভাবে না বলে পরে বলা ভালো। মুখে মুখে তর্ক না করে সেই সময়টা সবর করে পরবর্তীতে বুঝিয়ে বলাটা ভালো। ব্যবসায়ী হোক অথবা চাকুরিজীবী, বাহিরে বিভিন্ন রকম পরিস্থিতির শিকার হতে হয়। জ্যাম থাকে, অনেকের সাথে হইচই, চিৎকার চেঁচামেচি থাকে, গরম থাকে। তো সেই পরিস্থিতি মোকাবেলা করে বা ঘরে এসে অনেক সময় পুরুষের মেজাজ একটু খিটখিটে থাকতে পারে, হইচই করতে পারে। সেই সময়টা আপনি একটু সবর করে নেবেন। পরবর্তীতে দরকার হলে কোনো অ্যান্সার দিবেন। আপনার কোনো প্রয়োজন থাকলে, আপনার কোনো অভিযোগ থাকলে সেগুলি কিছুক্ষণ পরে বলেন। সে আগে বিশ্রাম নেক, ঠান্ডা হোক, তারপরে বলেন। আপনি একটু তাকে শরবত দেন, তাকে আরাম করার ব্যবস্থা করে দেন, তারপরে আপনি আপনার প্রয়োজনগুলি বলেন ইনশাআল্লাহ। সাথে সাথে কোনো অভিযোগ বা প্রয়োজনের কথা না বলাটাই ভালো। আর সাধ্যের বাহিরে কখনোই তাকে চাপ দিবেন না। যতটুকু তার ইনকাম তার ভিতরেই চেষ্টা করবেন যে আপনাদের প্রয়োজনগুলি পূরণ করার। হালাল ইনকাম হলে আল্লাহ তাআলা বরকত দিয়ে দেবেন, ওইটুকু ইনকামের ভিতরেই আপনাদের প্রয়োজন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের অহেতুক চিকিৎসকের পিছে টাকা যাবে না, আরও বিভিন্ন যে খরচগুলি মানুষের হয়ে যায় সেই খরচগুলি আপনাদের হবে না ইনশাআল্লাহ, যদি আপনাদের ইনকাম হালাল থাকে এবং আপনারা যদি সুন্নতের উপরে থাকেন। তো আজকে বউ হিসেবে আপনার মানে নারীর কি করণীয় সেটা আলোচনা করলাম। পরবর্তীতে ইনশাআল্লাহ শাশুড়িদের কেমন হওয়া উচিত বা আপনার ছেলে মেয়েদেরকে বিয়ে দেওয়ার পরে আপনি শাশুড়ি যখন হবেন তখন আপনার ভূমিকা কেমন হওয়া উচিত সে বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তা আজকে এই পর্যন্তই থাকলো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।